স্বাগতম সবাইকে Porom Sotto YouTube চ্যানেলে। মহাগ্রন্থ কোরআনের 67 নং সূরাটি হচ্ছে সূরা মুলক। আজকের এই ভিডিওতে সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে সূরা মুলকের সারসংক্ষেপ আলোকপাত করা হবে। সমস্ত রাজত্বই বিশ্বপতি আল্লাহর। তিনি বিশ্বজগতের বিশ্বরব, তিনি চিরবর্ধিষ্ণু বরকতওয়ালা। সৃষ্টির রাজত্ব তাহার হাতে। তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করিয়া উহা দ্বারা সৎ আমলের পরীক্ষা গ্রহণ করিয়া মানুষকে আপন দাস বানাইয়া লন এবং তাহার প্রতিনিধি রূপে সৃষ্টির প্রভু করিয়া গড়িয়া তোলেন। সুতরাং দুনিয়ার দাসত্ব হইতে মুক্ত হইয়া রবের দাসত্ব এবং সৃষ্টির উপর প্রভুত্ব পাইতে চাহিলে দুনিয়ার জীবনে রহমানের দাসত্ব বরণ করিয়া চলিতে হইবে। স্বেচ্ছাচারী এবং বস্তুবাদী না হইয়া আপন রবের জাগরণের কাজে ব্যস্ত থাকিতে হইবে। তবেই তিনি জাগ্রত হইয়া উদ্ধার পর্ব সম্পন্ন করিবেন এবং সৃষ্টির উপরে তাহার দাসকে আপন রাজত্ব দান করিবেন। সেইরূপ মহান রাজত্বের অধিকারী হইতে চাহিলে সামা আদ দুনিয়ায় অবস্থিত সাধুগণের সঙ্গ লইতে হইবে। সামা আদ দুনিয়া অর্থ চিত্তাকাশ বা মনোজগৎ সাজানো হইয়াছে ভালো বা মন্দ দুই প্রকার বিপরীতমুখী আকর্ষণ দ্বারা। উত্তম প্রকার হইল মহাপুরুষগণের সঙ্গ এবং নিকৃষ্ট প্রকার হইল বস্তুমোহ। সদাচারীগণ গ্রহণ করে মহাপুরুষগণের সঙ্গ এবং শয়তানগণ গ্রহণ করে প্রলোভন মাখা বস্তুসঙ্গ। পরিশেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরগণকে তাহাদের মুক্তির জন্য রহমানের নিকট আত্মসমর্পণ ও তাহার উপর নির্ভরতা স্থাপন করিতে আদেশ করিতেছেন। আদেশ পালন করিলে তাহাদের জ্ঞানোদয় হবে এবং তাহারা স্পষ্ট দেখিতে পাইবে জগতের মধ্যে কাহারা আল্লাহর রহমতে আছেন আর কাহারা বিভ্রান্তির মধ্যে আছেন। ফেরেশতাদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহর অসীম রহমতের স্রোতধারারূপে বিরাজমান রহিয়াছেন। যদি তাহারা রাসূল পাকের সঙ্গ লাভের এই সুযোগের সদ্ব্যবহার না করে, তাহা হইলে কুফরির মধ্যেই তাহাদের জীবন প্রভাত হইবে। সেই জন্য রহমতের অসীম স্রোতধারার সঙ্গ তাহারা পাইবে না।
কোরআনে বলিতেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলেন সারা আলমের রহমত তথা রহমাতুল্লিল আলামিন।